এক রাজা ছিল, বুঝছেন, এক রাজা। তো রাজা মৃগয়া শিকার করতে করতে বনে গিয়েছে, বনে গিয়েছে, শিকার করতে করতে বনে গিয়েছে। তো বনে গিয়ে টক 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 ঘোরার উঠে তো তো বনে গেছে, গিয়ে দেখছে ঘুরতে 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 একটা এলাকায় গিয়েছে, দেখছে এক সুন্দরী খুব রূপবতী, হ্যাঁ, সে দুপার কন্যা ছিল, এক দুপার কন্যা, সে কাপড় কাচতে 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 সে মানে একটা বৃক্ষের নিচে বসে আছে। তো কন্যাটা ছিল সতী সাধবী নারী, অত্যন্ত মানে গরিবের, তো গরিবের মেয়ের এমনি নম্র ভদ্র চিন্তা করে আমার বাবার মান সম্মান যেন নষ্ট না হয়। আর ওই রাজা এই কন্যাকে দেখে মোহিত হয়ে গিয়েছে। হ্যাঁ, ভগবদ গীতায় আছে কিন্তু, ধ্যায়ত বিষয়ান পুংস। পুংস মানে কি? মানুষ। পুংস শব্দ অর্থ হচ্ছে মানুষ। আর ধ্যায়ত বিষয়ান, যখন আমরা কোনো বিপরীত কিছু আকর্ষণীয় জিনিস দেখি, এত সুন্দর রাধারানী, এদিকে চোখটা যায় না, পিছনে কোনটা নাচ ছিঁড়ে দেখি এরকম, হ্যাঁ, একটু ডান্সও দিচ্ছে দি, ছেলেরা সাবধান, হ্যাঁ, তো এইদিকে বেশি যায়, কি সুন্দর তিলক করে আসছে, কি আঁকি আঁকি থানা মেকল পড়েছে। ওই কন্যাকে দেখে রাজা তো মোহিত হয়ে গেছে। যে বলছে, ওগো I love you, I love you. তো বলছে কেন? হ্যাঁ, বলছে I love you কেন? বলছে না, আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে এই মুহূর্তে বিবাহ করতে চাই। তো বলছেন আমি আপনাকে চিনি না, জানি না, আমি কিভাবে আপনাকে I love you করবো, স্বীকার গ্রহণ করবো? তো বলছে না, তুমি আমার I love you. তো বলছে, রাজা বলছে দেখ, আমি রাজা, এই অত্র এলাকার রাজা, আমি ইচ্ছে করলে সেকেন্ডের মধ্যে তোমাকে তুলে নিতে পারি, কিন্তু তা না করে আমি আপোষে আসছি, I love you. হ্যাঁ বাচ্চা। তো কন্যা খুব বুদ্ধিমতী ছিল, বলছে হে রাজন, আমি তো গরিব ঘরের মেয়ে, আমি দুপার কন্যা। আরে তাকুক দুপার কন্যা, অসুবিধা নাই, তোমাকে দরকার আমার, আমি রাজা। তো বলছে আপনি ইচ্ছে করলে আমাকে এই মুহূর্তে নিতে পারেন, এটা আপনার অধিকার, যেহেতু আপনার প্রজা আমি, আপনার অধিকার, আপনার এই মুহূর্তে আপনি নিতে পারেন আমাকে, সমস্যা নাই। তো কন্যা বলছে ঠিক আছে, আপনি আমাকে বিবাহ করতে পারেন, আমার একটা শর্ত আছে। যেহেতু আমার বাবা অনেক কষ্ট করে আমাকে বড় করছে, লেখাপড়া করাচ্ছে, শিখাচ্ছে, তো আমার বাবার একটা অনুমতি লাগবে।
আর সাত দিন আমাকে সময় দেন, সাতটা দিন সময় দিবেন, সাত দিন পরে এসে ঠিক এই স্থানে এসে আমাকে আপনি পাবেন, আর আপনার ইচ্ছা করলে আমার যে কোনো সময় বিবাহ করে নিতে পারবেন, কি আপনার বাড়িতে নিতে পারে। তো বলছে রাজা বলছে সাত দিন? বলছে না না এক্ষুনি। আরে আপনি আমাকে এই মুহূর্তে দেখেছেন কেন? দেখতে তো অনেক সুন্দরী, ফর্সা একদম, আঁকি আঁকি টানা চোখ, আর কি সুন্দর। তো বলছে অসুবিধা নাই, আপনার কাছে তো আমার তো একটাই আবদার, আজকে থেকে আমি আপনারই হয়েছি, কিন্তু সাত দিন পরে আপনি আমাকে নিয়ে যাবেন। তো বলে, তো রাজা বলছে ঠিক আছে সাত দিন বলে কন্যা চলে গেছে, কিন্তু রাজার তো সাত দিন যাচ্ছে না। হ্যাঁ, রাজমহলে গিয়েছে, এইদিকে ঘুমায়, স্বপ্নে দেখে, স্বপ্নে দেখে তো রাজা কি করছে, ঘুমাচ্ছে, কোথায় ই করে আর ই করে না, কিন্তু সাত দিন হচ্ছে না। আর ওই বুদ্ধিমতী কন্যা, এ আমাদের যুবতী মেয়েরা খুব সুন্দর করে ওটা মুখস্থ করে রাখবে, হ্যাঁ প্রস্তাব দিলে বিপদ আছে এখন। তখন রেজক, রেজক নামে একটি ঔষধ আছে, হ্যাঁ সে রেজক ঔষধটি সে পান করেছে, পান করে সে আর সারা মানে দাস্ত হচ্ছে, যখন সাথে সাথে পান করার সাথে দাস্ত হচ্ছে, এমন ভাবে দাস্ত হচ্ছে, এখন সে কি করছে, এই দাস্তগুলো টয়লেটে যাচ্ছে না, আলাদা আলাদা ঢাম আনছে আর ঢামে ঢামে ভরে ভরে রাখতেছে। এখন সাত দিন ভরা যদি একটা মেয়ে এরকম হয়, এই মা কিছু থাকবে শরীরে? কোথায় যাইবো, আঁকি আঁকি তারা কোথায় যাবে, সাদা চামড়া সব কঙ্কাল জিনের মতন হয়ে গেছে, এখন চলতে পারে না, আর খালা কিটকিটা গিজগিজা হয়ে গেছে। তো করে তো সেখানে ঠিক সাত দিন যখন হয়ে গেছে বসে আছে, ভোরবেলায় রাত তিনটার সময়, সাত দিন পুরানো তিনটার সময় রাজা তো ঘোড়া টক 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 করে মানে ছুটছে, আর আস্তে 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 পাহাড় আইসা খুঁজছে, কোথায় আমার সুন্দরী, কোথায় সুন্দরী, কিন্তু সুন্দরী তো পায় না খুঁজে, সুন্দরী তো বসে আছে। তো খুঁজতে খুঁজতে পাগলে এসছে, হ্যাঁ কথা দিয়েছিল কোথায় সেই। তো সে আস্তে করে বলছে, আপনি রাজন কাকে খুঁজছেন আপনি? কয় আমি সেদিন একটা এখানে সুন্দরী মেয়ে ছিল, কন্যা ছিল, আমি তাকে খুঁজছি, আমি সেই সুন্দরী। হ্যাঁ প্রশ্ন আছে না তুমি না? হ্যাঁ বলছে কি বলে তুমি, আমি সেই সুন্দরী? ও না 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 বিশ্বাস হচ্ছে না, তুমি প্রশ্নই আসে না, তুমি সেই সুন্দরী। তো কন্যা বলছে আচ্ছা তা আপনি ওই সুন্দরী কি খুঁজছেন? তাহলে আপনার সেই সুন্দরী লাগবে। হ্যাঁ আমার সেই সুন্দরী লাগবে, তাহলে আসুন কিবা করে আসুন আমার সাথে। গেছে ওই যে ডামগুলো আছে না, হুম ডাম। তো বলছে রাজন এই সুন্দরী তো এই দুইটা ডামের মধ্যে লুকিয়ে আছে।
সুন্দরী তো এই দুইটা ডামের মধ্যে লুকিয়ে আছে। আচ্ছা, তো যখন ওই একটা তুলছে, গন্ধ, তো বলছে হে রাজন কেমন লাগলো, ইচ্ছা করলে চুম্বন করতে পারো, হ্যাঁ, আর যদি সেটাকে নাও উঠাতে পারো, ইচ্ছা করলে আপনি বাড়িতে নিয়ে যেতে পারো। বিকট গন্ধ, দুর্গন্ধ বেরোচ্ছে, স্বাভাবিক। তো এখান থেকে আমরা কি শিখতে পারি? হ্যাঁ, সত্য এবং সুন্দর। তো কন্যা বিচার করে দেখলো আসলে কি সে আমাকে ভালোবাসে না আমার রূপটাকে ভালোবাসে। আজকাল তো রূপের লাগি পাগল। একটা কন্যা যদি কালো হয়ে থাকে তারে বিয়ে করতে চায় না, ঠিক না? মানুষ রূপের লাগে। আসলে ওই কন্যা বুদ্ধিমতী ছিল, আসলে কি সে কি আমার আত্মাকে ভালোবাসছে? তো প্রভুপাদ এই কাহিনীটার নাম দিয়েছেন কি জানেন? সত্য এবং সুন্দর। সত্য কি জিনিস আর সুন্দরটা কি জিনিস। তো সেখান থেকে আমরা শিখতে পারলাম কি, হ্যাঁ দেখেন প্রকৃত সত্যকে ভালোবাসো। তো সত্য কি? সত্য সনাতন প্রভু হে নিত্য নিরঞ্জন বিভু, দীনবন্ধু দুঃখ হারি। দীনবন্ধু কে দুঃখ হারি, সমস্ত দুঃখকে নাশ করবেন। আর সত্য হচ্ছে আপনার আত্মা, যাকে বলে সনাতন, কি নিত্য শাশ্বত পুরাতন হলেও চির নবীন। আর যদি সত্যকে আপনি ভালোবাসতে চান, সত্যকে যদি হ্যাঁ আলোকিত করতে চান।